চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সম্মানীয় সুকান্ত প্রশাসন তাদের সক্ষমতা দিয়ে সারা রাজ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, প্রশাসনিক কর্তা, সেই আমরা দেখলাম কালীগঞ্জে একটা নির্বাচন হলো, উপনির্বাচন, সেখানে প্রত্যেকেই কম বেশি জানে যে উপনির্বাচনের ফল কি হতে পারে। তাই আপনারা আপনাদের যে ইউনিফর্ম, আপনারা আপনাদের যোগ্যতায় অর্জন করেছেন এবং আপনাদের সেই ইউনিফর্মের দাম রেখে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, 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 ভারতীয় জনতা। প্রথমত বলি, আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নির্দেশে, জেলা সভাপতি মলয় মহাজনের আদেশ মোতাবেক আমরা সারা পশ্চিমবঙ্গ যেভাবে আন্দোলন মুখরিত হয়েছে, সেইভাবে আমরাও rejinagar বিধানসভা তথা rejinagar সাতান্ন মণ্ডলের পক্ষ থেকে আমরাও এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা যে প্রশাসনিক কার্যকলাপ দেখছি, তাতে করে প্রতিনিয়ত কোনো না কোনো মানুষ, কোনো না কোনো বোন, কোনো না কোনো মা, কোনো না কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে, প্রতিনিয়তই আমরা এটা দেখতে পাচ্ছি। সেটা তার কর্মক্ষেত্রে কিংবা সেটা কোনো রাস্তা চলতি মানুষ, হ্যাঁ, এইভাবে ধর্ষিতা হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে। হুম, সেই সমস্ত খুন এবং ধর্ষণের যে কিনারা কিংবা যে ধর্ষকদের যে শাস্তি, সেইগুলো আমরা দেখছি প্রতিনিয়ত লোপ পাচ্ছে। প্রশাসনিক যেভাবে পরিকাঠামোর মাধ্যমে ধর্ষকদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন, যে শাস্তির মাধ্যমে একজন ধর্ষককে শাস্তি দেওয়ার ফলে বাকি যারা মনে প্রাণে মানে ওই কার্যকলাপে লিপ্ত হতে চায়, তারা দেখে যাতে শিউরে ওঠে এবং সেটা করতে ভয় পায়, সেটা আমরা পুলিশ প্রশাসনের ভূমিকায় দেখতে পাচ্ছি না। তাই আমরা এই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে পুলিশ প্রশাসন, সর্বোপরি আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তেনার কর্ণকুহরে আমরা পৌঁছাতে চাই যে আপনি যে প্রশাসনিক পরিকাঠামো তৈরি করেছেন এবং প্রশাসনিক যে ব্যর্থতা আপনার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে, সেই প্রশাসনিক ব্যর্থতাটাকে যাতে না হয় তার জন্য পুলিশ প্রশাসনকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক, পুলিশ প্রশাসনকে পুলিশ প্রশাসনের মতো কাজ করতে দেওয়া হোক। এবং তারা, আমরা জানি পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট সক্ষম, কিন্তু তাদেরকে নপুংসক করে রাখা হয়েছে, সেই পুলিশকে কাজ করতে দেওয়া হয় না। অনেকাংশে আমরা দেখেছি পুলিশ কাজ করতে গেছে, সেখান থেকে পুলিশকে সাসপেন্ড করা হয়েছে, নাহলে সেখান থেকে তাকে বদলি করে সুন্দরবনে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো পুলিশেরও একটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির তাগিদে তারা হয়তো ভয়ভীত হয়ে রাজ্য সরকারের যে সমস্ত চামচা বেলচা যারা আছে তারা ভয়ভীতি দেখায়, সেই ভয়ের মাধ্যমে পুলিশ প্রশাসন হয়তো নীরব হয়ে থাকে, সেই তদন্তগুলো সঠিকভাবে করতে পারে না। তাই আমাদের বার্তা পুলিশ প্রশাসনকে, আপনাদের ইউনিফর্ম আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে অর্জন করেছেন এবং সেই ইউনিফর্মের দাম রাখার জন্য আপনারা আপামর জনসাধারণকে সঠিক বিচার দিয়ে তাদেরকে বাধিত করবেন, এই আশা আকাঙ্ক্ষায় আমরা রাখি। কেননা আমরা বেশ কিছুদিন আগে দেখলাম অনুব্রত মণ্ডল, যে কিনা বীরভূমের বাঘ যাকে বলা হয়, সেই অনুব্রত মণ্ডল একজন ইন্সপেক্টরকে এমন ভাষায় কথাবার্তা বলেছেন এবং তার যে ঘরের মা বউ তাদের সম্বন্ধে বিষোদ্গার করেছেন, তাকে আমরা তীব্র ধিক্কার জানাই। এবং সেই পুলিশ প্রশাসনকে আমরা বলতে চাই যে সে অনুব্রত মণ্ডলই হোক আর এখানকার দেবাশিস মণ্ডলই হোক, যদি পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলে কোনো খারাপ বাক্য প্রয়োগ করে তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। এটাই আমাদের rejinagar সাতান্ন মণ্ডলের পক্ষ থেকে আমি সভাপতি ভারতীয় জনতা পার্টির আমার দাবি প্রশাসনের কাছে। আমার নাম দেবাশিস মণ্ডল, আমি ভারতীয় জনতা পার্টির rejinagar মণ্ডল টু এর সভাপতি।